সোশ্যাল মিডিয়ায় সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করে কটূক্তি, এই অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করল মালদার ইংরেজবাজার থানার পুলিশ। সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ভাষায় ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তা বলে এক যুবক এবং তাকে আরও এক যুবক। এই ঘটনায় এদের বিরুদ্ধে থানায় অভিযোগ জানায় ইংরেজবাজার শহরের কয়েকজন বাসিন্দা। এরপরই তড়িঘড়ি দুই যুবককে গ্রেপ্তার করেছে মালদার ইংরেজবাজার থানার পুলিশ। বিজেপির দাবি, যারা এই ধরনের ঘটনা ঘটাবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত, তবে সেটা সবার ক্ষেত্রেই যাতে প্রযোজ্য হয়। জেলা তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, কোনো রকম সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো হলে তার বিরুদ্ধে যথাযোগ্য আইনি ব্যবস্থা নেবে পুলিশ।
বলে একটি ছেলে, সে একটা সোশ্যাল মিডিয়ায় মানে একটা সাম্প্রদায়িক ঝামেলা লাগানোর চেষ্টা করেছিল। আমরা ইংরেজবাজার থানায় তার লিখিত অভিযোগ দায়ের করেছি। পুলিশ পুলিশের মতন ব্যবস্থা নেবে, যাতে সাম্প্রদায়িক কোনো ঝুট ঝামেলা যাতে না হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা ইংরেজবাজার থানায় একটা জিডি করলাম। এবার পুলিশ পুলিশের মতন পদক্ষেপ, আইনত ব্যবস্থা নেবে।
এইসব মন্তব্য করলে তো সমাজে অস্থিরতা ছড়াতে পারে।
অবভিয়াসলি ছড়াতে পারে।
আপনার নাম?
রাজদীপ চৌধুরী।
কি নাম?
রাজদীপ চৌধুরী।
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি একজন প্রতীক দাস নামের ছেলে মানে কিছু বিভিন্ন ধর্ম নিয়ে গালিগালাজ করছে, দিয়ে জাতমাত তুলে সব কিছু নিয়ে গালিগালাজ করছে। দিয়ে আমরা ওটা দেখে সবাই মিলে ই করে তারপর কি বলবো, ইংলিশ
হ্যাঁ, তারপরে অভিযোগ করেছেন,
ইংরেজবাজার
অভিযোগ দিয়ে ইংলিশ বাজার থানায় আমরা গিয়ে বলেছি, দিয়ে প্রশাসনের কাছে দাবি করে আইনত ব্যবস্থা নিয়ে ওরা সব কিছু করে ওকে এখন নিয়ে এসছে।
আইনত ব্যবস্থা নেবে,
তো এগুলো নিয়ে তো স্বাভাবিক ব্যাপার, একটা আপনার ধরুন দাঙ্গা লাগার তো একটা ই হয়ে যেতে পারে, অশান্তি একটা ছড়ানোর ই করতে পারে।
দাঙ্গা লাগার অশান্তি ছড়ানো পারে,
এটা নিয়ে আমরা সব কিছু সবাই মিলে এসে এখানে প্রশাসনের কাছে
সে কারণে আমরা প্রশাসনের কাছে।
আশা করি আইনত আইনত ব্যবস্থা নেওয়া হবে।
আস্তে আস্তে আইনত ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম সাহিল মোল্লা।
অবশ্যই এটা আমাদের গণ গণতান্ত্রিক দেশ। এই দেশে কেউ যদি কোনো ধর্মের বিরুদ্ধে বা কোনো সেক্টের বিরুদ্ধে এরকম বিদ্বেষমূলক কথা ছড়ায়, যার ফলে কোনো গণ্ডগোল ল অ্যান্ড অর্ডারের এফেক্ট করে, তাহলে তার শাস্তি হওয়া একান্ত প্রয়োজন, তার বিরুদ্ধে কেস হওয়া একান্ত প্রয়োজন। কিন্তু একটা বিষয় রাখতে হবে, এটা যেন সব সম্প্রদায়ের ক্ষেত্রেই একই ব্যবহার হয়। পুলিশ একজনকে কোলে নিয়ে আর আরেকজনের পিছনে জিপ নিয়ে তাড়া করবে, সেটা কিন্তু যাতে না হয়।
ধরনের যে কোনো অ্যাক্টিভিটিতে police according to law action নেবে, এটাই কাম্য। পুলিশকে দায়িত্বের মধ্যে পড়ে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্টকারী কোনো কিছু যেন বাংলায় না হয়, সেটার ব্যাপারে পুলিশ অলরেডি অ্যাওয়ার্ড আছে। এই ধরনের যে কোনো ঘটনার প্রতিবাদে পুলিশ অ্যাক্টিভ থাকবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.